রক্তের বিনিময়ে অর্জিত একটি স্বাধীন মানচিত্রের স্বাধীনতাকে কিভাবে ভারত মাতার চরণ বলি দিয়েছিলেন আমরা দেখেছি বাহাত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে বাংলাদেশে নতুনভাবে সংবিধান তৈরি করবার প্রেসক্রিপশন নিয়ে আসলেন আর এভাবে উনিশশো থেকে উনিশশো একাত্তর চব্বিশ বছরের এই পূর্ব পাকিস্তানের আমাদের আওয়ামী লীগ অথবা কোন রাষ্ট্র এক নতুন চেতনা গজিয়ে উঠে দুঃখ এবং পরিতাপের বিষয় সরকারের বিরুদ্ধে যারাই সংগ্রাম করেছে তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলে আখ্যায়িত করার পায়ে তারা চালানো হয়েছে আর এভাবেই বাহাত্তরের ভারতীয় সংবিধানের চেতনার ভিত্তিতে দেশকে দুই ভাগে বিভক্ত করার এক অশুভ তৎপরতায় তিপ্পান্ন বছর পর্যন্ত লিপ্ত ছিল বাংলাদেশ বিরোধী অপশক্তি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে নেত্রী বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা আমার দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক চার কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল তখন আদেশের মানুষ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিল ভারতের সেবাদাসী থাকতে পারে না আজ কোন পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই একাত্তরকে যেভাবে বাহাত্তরের চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল একাত্তরের চেতনার পরিবর্তে বিরোধী এই বিজয়কে চিন্তায় করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে রাজপথে মোকাবেলা করা হবে সংগ্রামী সাথী ও আজ আমাদের কাছে প্রশ্ন আজ বাংলাদেশ মানুষ বাংলাদেশের মানুষ জানতে চায় আগামীর বাংলাদেশ বাকশালী বাহাত্তরের ব্যবস্থাপনায় চলবে না চব্বিশের গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে যার যার অবস্থান পরিষ্কার করতে বলবো যারা চব্বিশের বিপক্ষে অবস্থান নিবে তারাই বাহাত্তরের বাকশালপন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা গড়ে তুলব ইনশাল্লা সেই বাংলাদেশের উনিশশো সালের তাই আজ আমাদের এখনকার সবচেয়ে বড় প্রশ্ন জুলাই সেই জুলাই সনদের আইনি ভিত্তি এটা আগামীর বাংলাদেশের বাঁচা মরার প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি চব্বিশের গণ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি আমার হাজার হাজার মায়ের কল খালি কর আমাদের শহীদদের পবিত্র রক্তের প্রতি শ্রদ্ধার প্রশ্ন ডক্টর ইউনুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই নির্বাচন নিয়ে তৈরি করি করছেন নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছেন নির্বাচনের আসন পুনর্বিন্যাস করছেন অথচ চব্বিশের আমার সকল শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন জুলাই সনাদের আইনি ভিত্তির ব্যবস্থা এখনো করেন নাই পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই সনাদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে না এজন্য আমাদের স্পষ্ট দাবি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সনদের আইনি ভিত্তির প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনে করতে হবে সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এর কোন ব্যক্তয় বাংলার মানুষ মারবে না জুলাই যত্তারা মানবে না প্রয়োজনে আবার নষ্ট এখনো দেখি কেউ কেউ ফেসিবাদী যুগের নেডি ফেরাউন শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়া করেন করে আপনাদেরকে বলবো কুম কমিশনের পক্ষ থেকে যেই ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন কিভাবে শেখ হাসিনা এবং তার দোষরে না বাংলাদেশ রাষ্ট্র যন্ত্রকে দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল কিভাবে ঘরে ঘরে মায়ের কোল খালি করা হয়েছিল কিভাবে আয়না ঘরগুলোতে মানবতার টুকরে কেঁদেছিল কিভাবে মানুষকে অসম্মান আর অপমান করার এক ভয়াল জনপদে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে গোটা আওয়ামী লীগ শেখ হাসিনা থেকে ইউনিয়ন এবং ওয়ার্ল্ড লেভেল পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের প্রতিটি নেতা এই খুন এবং গুণের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল বিচার করতে হবে তাদের তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তাদের পুনর্বাসনের দুঃস্বপ্ন যেন কেউ না দেখেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকের এই গণমিছিল থেকে আগামী বারোই অক্টোবর গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় প্রধান উপদেষ্টা স্মারক লিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করছি আপনারা এই কর্মসূচি বাস্তবায়ন করবেন তো ইনশাল্লাহ জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ আগামী বারোই অক্টোবর আবারও বলছি আগামী বারোই অক্টোবর প্রতিটি জেলায় জেলায় মাধ্যমে ডিসি কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারক প্রদান করা হবে আমরা ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা কোনো হটকারিতা করতে চাই না কিন্তু মনে রাখবেন পিঠ যদি দেয়ালে থেকে যায় যা করতে হয় জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের দাবি আদায় করার জন্য আমরা সেটা করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ সকল